এই মুহূর্তে বাংলাদেশের কোনো দলীয় সরকার বা যেসব সরকারগুলো এবার নির্বাচনে অংশগ্রহণ করবে, সেই সরকারগুলোর মধ্যে কোনো সরকার যদি একটা প্রতিশ্রুতি দেয় যে তারা ক্ষমতায় আসার পর প্রত্যেকটা শহর থেকে কিংবা বিভাগীয় শহর থেকে ব্যাটারি চালিত রিক্সা উঠিয়ে দিবে অ্যান্ড ব্যাটারি চালিত রিক্সা উঠানোর জন্য সকল ধরনের পদক্ষেপ গ্রহণ করবে, তাহলে আমি কিংবা আমার মতো যারা বাইকার্স আছে, অধিকাংশ বাইকার সেই দলকেই হচ্ছে ভোট দিবে, without any kinds of requirement, without any kinds of hesitation, expectation, যেটাই বলি না কেন। বাংলাদেশের প্রত্যেকটা নগরের বলতে গেলে এই মুহূর্তে নগর ব্যবস্থাপনা, নগর মানে যেসব উন্নয়ন এবং কি হচ্ছে ট্রাফিক যেসব সিস্টেম, এগুলো মানার জন্য এখন সবচেয়ে বড় ব্যাঘাত হয়ে দাঁড়িয়েছে এই ব্যাটারি চালিত রিক্সা। এত পরিমাণ বেড়ে গিয়েছে প্রত্যেকটা শহরে এগুলো, যে এগুলো নিয়ে এখন আসলে একটা শহরের সুন্দরভাবে উন্নয়ন কিংবা হচ্ছে ট্রাফিকের যেসব সিস্টেম, কোনো কিছুই মেনটেন করা এখন আর সম্ভব না।